বন্ধুরা, গাবখান সেতু থেকে আপনাকে জানাচ্ছি welcome. আমরা আছি ঝালকাঠি জেলার গাবখান সেতুর উপরে। আর আজকের ভিডিওটা অনেকগুলো জেলাকে কানেক্টিভিটি করেছে, অনেকগুলো জায়গা আপনাদের দেখাবো। গাবখানের সেতুর সৌন্দর্য, এর চারপাশের সবুজ পরিবেশ এবং নদীর অবস্থা সব কিছুই তুলে ধরলাম এখানে খুব সংক্ষিপ্ত আকারে, ছোট আকারে। কেমন লাগলো আপনাদের ভিডিওটা জানাবেন। আর এই সেতুটা কিন্তু অনেক পুরনো এবং অনেক দীর্ঘস্থায়ী। সেতু পার করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের পথ ধরে আমাদের গন্তব্য ঝালকাঠি পেরিয়ে আমরা চলে যাব বরিশালের দিকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বরিশালের কিছু দৃষ্টিনন্দন জায়গা, বিশেষ করে যেসব জায়গায় আমি সময় দিয়েছি, একটা সময় অনেক সময় আড্ডা হয়েছে, কথা হয়েছে, সেই জায়গায় দেখানোর চেষ্টা করব। রাস্তার উপরে কুকুর চলে আসছিল। রাস্তার পরিবেশটা খুব সুন্দর, দৃষ্টিনন্দন এবং দেখতে খুব ভালো লাগতেছিল। কিন্তু একটা বিষয়, খুব পরিষ্কার বৃষ্টি হওয়ার কারণে প্রচুর খানাখন্দ সৃষ্টি হয়েছে এই রাস্তার ভিতরে। আমরা চলে এসেছি হাতেম আলী কলেজ চৌমাথা। এই জায়গাটা আপনাদের বরিশালের যারা থাকে প্রত্যেকটা লোকের কাছে পরিচিত। এই পুকুরটা, এই চৌরাস্তার সামনে যে ছোট ছোট ফুড স্টলগুলো আছে, বিশেষ করে সিঙ্গারার দোকান, 2 টাকা 3 টাকা সিঙ্গারা, মজার মজার খাবারের দোকান আছে। ওই দোকানগুলোর একবারে পিছন সাইডে খুব সুন্দর একটা পরিবেশ, চমৎকার একটা পুকুর। এইখানে পরিবেশটা অনেক সুন্দর। আর বরিশাল সিটি তো আপনারা জানেন, এটাকে রাজ্যের ভেনিস বলা হয়। তো এখানে পানি থাকবে, এটাই স্বাভাবিক। এবং বরিশাল বিভাগীয় শহর হিসাবে অনেক স্বীকৃতি আছে আমাদের এই অঞ্চলের ভিতরে। আর এই জায়গাটা দেখতে অনেক সুন্দর ছিল, আপনাদের কাছে এটা তুলে ধরলাম এই একটা কারণেই। ছোট ছোট স্টলে মানুষজন বসছে, খাবার খাচ্ছে, এটাও দেখালাম, এই সৌন্দর্যগুলো তুলে ধরলাম। এইটা পার করে চলে আসলাম আমরা মাদারীপুর। চলে আসলাম মাদারীপুর লেক পাড়ে। রাতের সৌন্দর্যটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। মাদারীপুর লেক পাড়ের সৌন্দর্য কিন্তু এর আগেও বিভিন্ন ভিডিওতে আমি দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। আজকে রাতের লেক পাড়টা কত সুন্দর আলোকসজ্জা সজ্জিত হয়ে আছে। আর যেহেতু এই দিনটা খুব সুন্দর ছিল, শুক্রবার দিন, মানুষজন ঘুরতে আসছিল, গল্প করতেছিল। আসলে এই প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা দেখেন, পরিষ্কার একটা ধারণা নিতে পারবেন। এরপরে আমরা সকালবেলা চলে আসলাম জজকোর্ট ডিসি অফিসের সামনে। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে, এই জায়গাটা মূলত আমি অনেকটা সময় সকাল টাইমে আড্ডা দেই, আমার অফিসিয়াল বসরাও এখানে আসে, যার জন্য এই ভিডিওটা ওখান থেকেই শুরু করছিলাম। তিনটা জায়গা ঘুরলাম, তিনটা জেলায় দেখালাম আপনাদেরকে।